সম্প্রতি সময়ের আমি দুই একজনের কথা বেশি বলি। একজন ডক্টর মরিস বুকাইলি, উনি বড় একজন ডাক্তার। ফেরাউনের যেই দেহ আল্লাহ তাআলা হেফাজত করেছেন হাজার হাজার বছর, মিশরের জাতীয় জাদুঘরে আছে। ওই মিশরের জাতীয় জাদুঘরে ফেরাউনের মমি নিয়ে গবেষণা করা হবে। একদল গবেষক গেছে, ওই ব্যক্তি হলো জার্মানির এক বড় ডাক্তার, উনি গেছেন গবেষণা করার জন্য। একটা সময় ওনাকে মুসলমানেরা জানালো এই ফেরাউনের কথা কোরআনে আছে। উনি শিক্ষিত মানুষ, বিজ্ঞ মানুষ। ওনাকে বলার পরে উনি চিন্তা করলেন, আমাকে যদি ফেরাউনের সম্পর্কে বিস্তারিত জানতে হয় তাহলে কোরআন থেকে আমাকে তথ্য নেওয়া লাগবে। আবার দেখুন, একজন ব্যক্তি শুধুমাত্র কোরআনের অনুবাদ পড়লে কোরআনের গভীরতা উপলব্ধি সে করতে পারে না। কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, কেউ যদি কোরআনের গভীরে পৌঁছাতে চায়, কোরআনের গভীরে যদি পৌঁছাতে চায় তাহলে তাকে আরবি ভাষায় দক্ষ হতে হবে। কারণ আমি আপনি শুধুমাত্র বাংলা অনুবাদের মাধ্যমে কোরআনের গভীরতা উপলব্ধি করতে পারবো না, বরং যেই ভাষায় নাজিল হয়েছে ওই ভাষা জ্ঞান যদি আমার আপনার না থাকে তাহলে কোরআন বাংলা অনুবাদ করা যাবে, অর্থ জানা যাবে, কিন্তু কোরআনের গভীরতায় পৌঁছানো সম্ভব হবে না। এজন্য আমাদের দেশে কিছু ভাই আছে, দেখবেন সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না, মাশাআল্লাহ উনি বড় শায়েখ, কেমনে হইছে? বলে বাংলা অনুবাদ পড়ে তো উনি রেফারেন্স দেয়, বুখারী শরীফের এত নম্বর হাদিসে আছে, এটাতে এটাতে আছে। ওনারা যদি কওয়া হয় ওই জায়গা থেকে এক লাইন আরবিতে দেখা ক, ও বলবে যে একটু আমার এক নম্বরের ছুটি দেন, আমি একটু আইতাছি, এটা বইলা ভাগবো আর আইবো না। এখন উনি অনুবাদ করতেছেন শুধু, কিন্তু ওই ভাষার গভীরতা উপলব্ধি করার মতো যোগ্যতা ওনার হয় নাই। এজন্য পড়া যায় ই দিয়ে দেখে দেখে অনুবাদ দেখে দেখে পড়া যায়, কিন্তু এটা বুঝতে হলে, অনুধাবন করতে হলে, হৃদয়ঙ্গম করতে হলে যারা কোরআন হাদিস বুঝে তাদের কাছে যেতে হয়, ঠিক কিনা বলেন? নাইলে তো মনে করেন কত ডাক্তার পাওয়া যায় তো ঘরে ঘরে। চার বছর এমবিবিএস কোর্স করার দরকার কি? এমবিবিএস কোর্স করবে চার বছরে, তারে ধরেন ষোলোটা বই পড়াবে। উনি একেবারে বিদেশ থেকে পঞ্চাশটা বই আইনা চার বছর পড়ার পরে আপনাদের এই বাজারে যদি দোকান দিয়ে বসে যে এমবিবিএস যারা হয় বাংলাদেশে বেটা ওরা পড়ছে ষোলোটা বই, আমি পড়ছি বিশটা বই, আমি ওদের চাইতে বড় ডাক্তার, আপনারা কি তাকে বড় ডাক্তার মানবেন না পিটানি দিবেন? কেন? এই ক্ষেত্রে স্বশিক্ষিত ব্যক্তিকে আপনারা গ্রহণ করেন না, কিন্তু দ্বীনের ক্ষেত্রে কোন ব্যক্তি যদি কোনো মাদ্রাসায় না পড়ে, ওলামা ইকরামের তত্ত্বাবধানে না থেকে এসে যদি ফতোয়া দেয়, আপনারা সেগুলো মাইনা নেন। কেন?
এক্ষেত্রে এত সহজ মনে হয় কেন? এজন্য কোরআনুল কারীম বোঝার জন্য, হৃদয়ঙ্গম করার জন্য ওই ভাষায় দক্ষ হতে হয়। তা না হলে ডক্টর মরিস বুকাইলিও বলতো, ঠিক আছে আমার একটা দা নোবেল কোরআন দাও ইংলিশ ট্রান্সলেশন, ইংরেজি অনুবাদের, আমি ওইটা পড়ে পড়ে বুঝে নেই। উনি অতটুকু বিষয়ের গবেষণা করার জন্য আরবি ভাষা শিখতে চেয়েছেন। সৌদি এম্বাসিরে বলছেন যে আমাকে একজন বিজ্ঞ ব্যক্তি দেন, আমি যার থেকে ভাষাটা শিখতে চাই আগে। এরপরে উনি আরবি ভাষা শিখলেন, কোরআন গবেষণা শুরু করলেন। ওনার উদ্দেশ্য ছিল শুধুমাত্র ফেরাউনের এই বিষয়টা নিয়ে গবেষণা করবেন, কোরআনে কি কি তথ্য আছে। কিন্তু আল্লাহর বান্দা যখন কোরআন পড়া শুরু করেছে, অনুবাদ তো পড়ে না, বলে আরবি ভাষায় দক্ষ হয়েছে। এবার যখন কোরআন পড়ে, আস্তে আস্তে তার হৃদয়ের মধ্যে পরিবর্তন আসতে থাকলো। ফেরাউন নিয়ে গবেষণা করতে গিয়ে কোরআন পড়ে আল্লাহর বান্দা ঈমানের মতো দৌলত লাভ করে গেল। কেন? এই কোরআন বুঝতে পেরেছে, পড়েছে, আর সত্য আর মিথ্যা তার কাছে সুস্পষ্ট দিবালোকের ন্যায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই দুই তিন বছর আগে নেদারল্যান্ডের একজন পার্লামেন্ট মেম্বার, কট্টর ইসলাম বিদ্বেষী, আল্লাহর বান্দা মুসলমানদের নিয়ে, ইসলাম নিয়ে, হিজাব নিয়ে, আমাদের নবীকে নিয়ে কম উল্টাপাল্টা বলে নাই। উনি চিন্তা করলেন আরো বেশি উল্টাপাল্টা যদি বলতে হয় তাইলে আমাকে মুসলমানদের ব্যাপারে আরো জানতে হবে। এজন্য এই পৃথিবীতে ইসলাম বিদ্বেষীদের অনেক মাদ্রাসা আছে, অনেক মাদ্রাসায় ইসলাম বিদ্বেষীরা খরচ করে তাদের পড়ায়। কেন পড়ায়? আলেম বানানোর জন্য? না না, ইসলামের গভীর জ্ঞানগুলো জেনে এগুলো মানুষের মধ্যে কেমনে সংশয় সৃষ্টি করা যায়, কোন জায়গা মানুষের সামনে বললে মানুষ ধোকায় পড়ে যাবে, এই বিষয়গুলো। কিছু বিষয় আছে হৃদয়ঙ্গম করার ক্ষমতা মানুষের নাই। আমার আগে ভাই বলছে যে কিছু বিষয় আছে ইসলাম, কোরআন, আল্লাহর সব বিধিনিষেধ যৌক্তিক, কিন্তু সবকিছু বোঝার যোগ্যতা তো আল্লাহ আমাদের দেয় নাই, ঠিক না? আমি বুঝি আর না বুঝি, আমি বুঝি না বিধায় ওটা যে অযৌক্তিক এটা কখনো হতে পারে না। আমরা মানুষ, আমাদের জ্ঞান বড় সীমিত, আমাদের ইলম অনেক কম, এজন্য আমরা না বুঝলেই যে ওইটা ঠিক না, এটা কিন্তু কোনো বিষয় নয়। কেউ যদি ওই বিষয়ের উপরে ইস্তেকামাত থাকে যে আমি না বুঝলেই ওইটা বেঠিক, তাহলে তার দ্বীনের উপরে চলা অনেক কঠিন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তা ওই ব্যক্তিও চিন্তা করলেন যে আমি কোরআন শিখতে হবে, উনিও আরবি ভাষা শিখছে, কোরআন নিয়ে গবেষণা করছে, ঈমান আনার জন্য না বিরোধিতা করার জন্য?
একটা সময় উনি কোরআন পড়া শুরু করছে, সময়ের সাথে সাথে হৃদয়ের পরিবর্তন, সত্য আর মিথ্যা সামনে পার্থক্য হয়ে গেছে। বুদ্ধিমান মানুষ যে সত্য যখন সুস্পষ্ট দিবালোকের ন্যায় তার সামনে চলে আসে, আলোর দেখা যখন সে পেয়ে যায়, সে কখনো অন্ধকারে ফিরে যাবে না। ওই ব্যক্তি কট্টর ইসলাম বিদ্বেষী, কোরআন শিখছে, সত্য মিথ্যার পার্থক্য বুঝে গেছে, আলোর দেখা পেয়ে গেছে, এই কোরআনের বদৌলতে সে ঈমান গ্রহণ করেছে, অন্তরে তার হেদায়েতের নূর প্রজ্বলিত হয়ে গেছে। এজন্য এই কোরআন সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। একজন অমুসলিমও যদি নিরপেক্ষভাবে এই কোরআন তিলাওয়াত করে বুঝে, আশা করা যায় কোরআনের কারণে তার সামনে ঈমানের দ্বার উন্মোচিত হয়ে যাবে। এজন্য হলো কোরআন গোটা মানব জাতির জন্য হেদায়েত। কোরআন কি? আল্লাহ তাআলা বলেন হুদাল লিন্নাস, এটা হলো গোটা মানব জাতির জন্য হেদায়েত, পথ প্রদর্শক। আমার আগে ভাইজান খুব সুন্দর আলোচনা করছে। কোরআন হলো হাবলুল্লাহ, আল্লাহর রশি। বাস্তবেই হলো কোরআন সুন্নাহ যদি আঁকড়ে ধরা যায়, আজ তাকে ওই রশি জান্নাত পর্যন্ত পৌঁছায় নিবে। ভাইজান আয়াতে বলেছিলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রুজ্জু, আল্লাহর রশিকে শক্ত করে ধরো। এই পৃথিবীর নবীদের পরে সবচাইতে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাবলুল্লাহ, আল্লাহর রশি মানে হলো কোরআন আর সুন্নাহ। আল্লাহর রশি কোরআন সুন্নাহ। কেন বলে কোরআন সাথে সাথে সুন্নাহ হাদিস কেন বলে? হাদিস তো কোরআনেরই ব্যাখ্যা। সুবহানাল্লাহ। এজন্য এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, সাথে সাথে জানায়া দিলেন এটা হুদাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য হেদায়েত, পথ প্রদর্শক। আবার আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে সূরা বাকারার একবারে শুরুতেই বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন কোরআন হলো হুদাল লিল মুত্তাকিন। আবার আল্লাহ এই জায়গায় বলতেছেন হুদাল লিন নাস, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত। যারা ঈমান আনে এরাও মুত্তাকি। বলে মুত্তাকির আপার ক্লাসে নয়, একেবারে প্রথম শ্রেণীতে যারা ঈমান আনে এরাও মুত্তাকি বলে অভিহিত করা হয়। কারণ ঈমান আনার কারণে একজন মানুষ অনন্তকাল জাহান্নামের শাস্তি থেকে বেঁচে যায়। এখন এই কোরআন যদি মানে ইমানদার, তাইলে কি হবে? বলে তার আর শাস্তি হবে না, জাহান্নামে যাওয়া লাগবে না।
কোরআন অনুসরণ করলে সে আশা করা যায় বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এই জন্য ইমানদার যদি কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালিত করে, ইমানদারের ঠিকানা হবে বিনা হিসাবে জান্নাত, ঠিক কিনা বলেন? আবার দেখুন, আল্লাহ যখন বললেন হুদাল লিন্নাস, এটা গোটা মানব জাতির জন্য হেদায়াত। বলে গোটা মানব জাতির মধ্যে ইমানদারও আছে, বেঈমানও আছে না নাই? বেঈমানও আছে। এজন্য কোন বেঈমানও যদি এই কোরআন একটু বুঝে শুনে পড়ে, আশা করা যায় আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে তাকে সত্য মিথ্যার পার্থক্য করার যোগ্যতা দিবেন। এজন্যই হুদাল লিন্নাস বলার পর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। মানুষের জন্য কেন হেদায়েত? আরে বলে অমুসলিমের জন্য কোরআন হেদায়েত কেন? অমুসলিম যদি বুঝে শুনে এই কোরআন পড়ে, আশা করা যায় সে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারবে। আর যে ব্যক্তির কাছে সত্য মিথ্যা সুস্পষ্ট হয়ে যায়, আশা করা যায় সে যদি বুদ্ধিমান হয়, সে মিথ্যাকে বাদ দিয়ে সত্যকেই গ্রহণ করবে, ঠিক কিনা বলেন? এজন্য এই পৃথিবীতে অনেক অমুসলিম আছে যে তারা শুধু এই কোরআন রিসার্চ করে, গবেষণা করে ইমানদার হয়ে গেছে, অনেক আছে। আবার দেখুন এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে কত সওয়াব পাওয়া যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা। আল্লাহর কিতাব থেকে, কোরআন থেকে যদি কেউ একটা অক্ষর তিলাওয়াত করে তার জন্য একটি হাসানা। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবীজি জানায় দেন এক হাসানা সমান হলো দশটা নেকি। এখন কোন ব্যক্তি যদি একটা অক্ষর তিলাওয়াত করে দশটা নেকি, নবীজি বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। তার মানে আলিফ যদি পড়ে সাথে সাথে তার কম পক্ষে দশটা নেকি হবে। আবার আল্লাহর নবী জানায় দেন, কোন ব্যক্তি যখন কোন নেক আমল করে আল্লাহ তাআলা ওই আমলের প্রতিদান কমপক্ষে দশ থেকে সাতশো গুণ আল্লাহ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। তার মানে নেকির ভান্ডার হলো এই কোরআন। এজন্য আমি আপনি যত বেশি কোরআন তিলাওয়াত করতে পারবো এই মাসে তত লাভ, যত বেশি শুনতে পারবো তত লাভ, ঠিক কিনা? আমার আপনার অ্যাকাউন্টে সওয়াব জমা হবে বেশি। আবার আপনি বলতে পারেন হুজুর আমার তো কোরআন পড়তে কষ্ট হয়ে যায়, বলে আপনার জন্য সওয়াব হইল দ্বিগুণ। সুবহানাল্লাহ। আল মাহিরু বিল কোরআন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি বলেন আল মাহিরু বিল কোরআন, যে কোরআনের ব্যাপারে দক্ষ, তিলাওয়াত করতে পারে শুদ্ধভাবে, মা সাফারাতিল কিরামিল বারারা, সে সম্মানিত ফিরিস্তাদের সাথে অবস্থান করবে, এটা তার স্পেশালিটি। তবে যে কোরআন পড়তে দক্ষ নয়, তবে তিলাওয়াত করে, পড়ার সময় তুতলায়, ওয়ায়াতাতাউ, তোতলাইতে থাকে, জবানে বেঁধে যায়, নবীজি জানায় দেন ফালাহু আজরান, তার জন্য দ্বিগুণ প্রতিদান। কেন? একটা হলো পড়ার প্রতিদান, আর একটা হলো কষ্টের প্রতিদান। তার মানে বোঝা গেল যে পড়তে পারে না তার আরো সব বেশি কষ্ট হওয়ার কারণে। আল্লাহ তাআলা কত মেহেরবান। মুসলিমের হাদিস, নবীজি বলেন ইমামদারের পায়ে যদি কাঁটাও ফুটে, কষ্ট পায়, এর কারণেও আল্লাহ তার সওয়াব দান করে। সুবহানাল্লাহ। কোরআন পড়তে গিয়ে কষ্ট যদি হয়, কষ্টের কারণে সওয়াব, তিলাওয়াতেরটা তো আছেই। সাথে আমরা যেন সময়টা বেশি কাটাতে পারি, এই প্রচেষ্টা থাকবে তো ইনশাআল্লাহ। এজন্য নবীজি জানায়া দেন, সর্বশেষ হাদিসটা বলে শেষ করে দেই, আসিয়ামু ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম, রোজা আর আর কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। সিয়াম আর কোরআন ওই কিয়ামতের দিন বাপ চিনবে না, মা চিনবে না, ছেলে চিনবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, পিতামাতার থেকে পালায়ন করবে, স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে। প্রত্যেক মানুষ নিজের চিন্তায় বিভোর থাকবে ওই কঠিন মুসিবতের দিন। কোরআন আর সিয়াম বান্দার জন্য সুপারিশ করবে। রোজা আল্লাহর কাছে বলবে, আয় রব, ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াত ফাশাফি'নি ফীহ, আমি আপনার এই বান্দারে খাবার থেকে, স্ত্রীর কাছে গমন থেকে বিরত রেখেছি। ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার ফাশাফি'নি ফীহ, দিনের বেলায় আমি তারে খাইতে দেই নাই, তার স্ত্রীর কাছে যাইতে দেই নাই, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন। কে বলবে? জোরে বলেন না কে? এরপরে কোরআন বলবে, আয় রব, ইন্নী মানাতুহুন নাওমা বিল্লাইল, আমি তারে রাতের বেলা ঘুমাইতে দেই নাই। রাতে সে কোরআন তিলাওয়াত করেছে, কোরআন তিলাওয়াত করেছে, রাত জেগেছে, কোরআন তিলাওয়াত করেছে, আমারে পড়তে গিয়া সে ঘুমাইতে পারে নাই। তার মানে সে বলবে আমি তারে ঘুমাইতে দেই নাই। কেন? বলে কোরআনের মজা মোহাব্বত যার অন্তরে আছে সেই তো কোরআন তিলাওয়াতে রাত কাটায়া দেয়। আমি তারে রাতের বেলা ঘুমাইতে দেই নাই, ফাশাফিয়ানি ফি, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সিয়াম এবং কোরআনের সুপারিশ ওই ব্যক্তির জন্য কবুল করে নিবে। ওটা তো শুধু কিয়ামতে, কবরের মধ্যে সূরা মুলক যারা তিলাওয়াত করে দৈনন্দিন, এই সূরা মুলক কবরের আযাব থেকে বাঁচার কারণ হবে। সূরা ওয়াকিয়া যারা দৈনন্দিন তিলাওয়াত করে রাতে সন্ধ্যার পরে, আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের অভাবে ফেলবে না। সাথে সাথে হাদিসের মধ্যে আসছে সূরা বাকারা, আলে ইমরান, এইটা তাদের তিলাওয়াতকারী যারা ছিল দুনিয়ায়, কবরের মধ্যে একজন দাঁড়াবে মাথার কাছে আর একজন পায়ের কাছে, আযাব দেওয়ার কোনো সুযোগ দিবে না। সুবহানাল্লাহ বলেন। সেজন্য এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ার দরকার আছে না নাই?